এই দেখো, নতুন আইফোন 16 প্রো ম্যাক্স কিনতে আসছি কক্সবাজার।
তোমার অন্য বান্ধবীদের আইফোন লাগলে আমার সাথে যোগাযোগ করতে বলিও।
চলো এখন আমরা রুমে যাই, বাহিরে অনেক গরম।
বোঝো না এই ব্যাপারটা।
কি মানুষ রে বাবা, ছি।
যেভাবে মিসাইল ছোড়াছুড়ি হচ্ছে, আসুন জানি জনগণের মতামত কি, চলুন। আচ্ছা ভাই, যদি বাংলাদেশ থেকে একটা মিসাইল ছোড়া হয় তাহলে কি মনে হয় কি হবে?
আরে ভাই, ওরে কি জিগান, আমারে জিগান। যদি ঢাকা থেকে একটা মিসাইল মারা হয়, ঠিক আছে, চট্টগ্রাম যাইতে যেতে 3 জায়গায় চাঁদা দিতে হইব ভাই।
বলেন কি?
একদম ঠিক বলছে, দেশে যে চাঁদা খুর বেড়ে গেছে, মিসাইল একটি একটি চাঁদা নিবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে বন্ধু আমার এইসব কি কিনতাছে? বন্ধু এইসব পড়বে নাকি? কিছুই বুঝতে পারতেছি না।
মাথা নষ্ট।
আরে ভাই এত রাগ করছো কে? কি হইছে?
আর কই না ভাই, এক সপ্তাহ ধরে মা আমাকে উলদি সারা সবজি খিলাইতেছে।
কে ভাই উলদি সারা সবজি খিলাই কে?
মা কই তুমি উলদি সারা সবজি বানাও কে? হেসু মা কয় তোর বুনে গেলাসের মধ্যে উলদি গুলে হেরে ভিডিও বানা হেরে উলদি শেষ করছে। তাহলে কও কি ব্যাঠে কে?
এ ভাই তুমি না কথাটা ঠিকই কইছাও, আমার তো বাইতে বুনে আছে, ও তো বানি না উলদি গুলা ভিডিও বানাইতেছে, আমি না করি গে।
কার কার বাড়িতে ছোট বোন আছে তাড়াতাড়ি যায় সামলাও, তা না হয় আপনারও হলদি ছাড়া তরকারি খেতে হবে। ভাই এই মেয়েটা বর্তমান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, কোনো এক পার্কে চা বিক্রি করে। আপনারা কি বলতে পারবেন কোন পার্কে চা বিক্রি করে? তাহলে যাইতাম একটু।
লাভজনক ব্যবসা কোনটা আমি তোমাকে অপশন দিব, যে কোনো একটা সিলেক্ট করতে হবে। হ্যাঁ, এক নাপিত ব্যবসা, দুই বউ ব্যবসা।
এই দুইটাই মানে হ্যাঁ, দুইটা খুব মানে হাড্ডাহাড্ডি মানে লাভ করতেছে, মানে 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 কে বেশি করতেছে কে কম করতেছে এটা কম্পেয়ার করাটা কঠিন।
এই দুইটাই
ভাই একদম ঠিক বলছে, এই দুই ব্যবসায় কোনো লোকসান নাই, শুধু লাভই।
আসসালামু আলাইকুম কাকা। ওয়ালাইকুম আসসালাম। তাবাতি যা কই যাইতাছ? কাকা নামাজ পড়তে মসজিদে যাইতাছি। হ্যাঁ তাবাতি যা এই জন্মে তো তোমার কোনো সময় মসজিদ যাইতে দেখলাম না। ও 26 তারিখে পরীক্ষা। হ কাকা, আচ্ছা দেরি করো না, তাড়াতাড়ি যাও। আর নফল নামাজটা বেশি করে বইরো।
ভাই একদম মনের কথা বলেছে, সবাই এরকমই করে, শুধু পরীক্ষা আসলে নামাজ পড়তে যায়।
ভাই তাদের ভাব নেওয়া ছাড়াইছে, এখন তাদের বড় বাপ চলে এসেছে। এক সেকেন্ডের মধ্যে এই ময়দান খালি। ভাই এখানে একা একা পরিষ্কার করতেছে, কোনো লোক নাই। এখন দেখেন কি টেকনিকটা খাটায়, আর সব লোকই একসাথে চলে আসে।
इतना सामान रखा है।
लेकिन एक सेकंड।
जब तक पूरा काम ना हो जाए तब तक डीजे ना बजी। चल पहले काम करा, खा खा के भाग जा दो ससुर लोग। चल चले।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू, हमेशा मेरे साथ चीटिंग करता है।
সবাই বলেন তো কাজটা ঠিক হয়েছে কিনা? আপনারাও যদি কাজের সময় লোক না পান তাহলে এই টেকনিকটা খাটাইতে পারেন। এখানে এই মেয়েটা বরকে মিষ্টি খাওয়াতে চাইতেছে, তারপর কি হয় দেখুন। লোকটা এখানে একা একা বসে কান্না করতেছিল, তখনই একটা ভূত এসে তার পিছনে বসে, আর সে না জেনে ভূতের কাপড় দিয়ে চোখের পানি পুছতাছে। একটু ওয়েট করো, তারপর কি হয় দেখো। ভাই এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবেন কি বলতাছে।
ট্রেনের ছাদে বাফারে ইঞ্জিনে ভ্রমণ আইনত দণ্ডনীয় অপরাধ। দয়া করে কেউ ট্রেনের ছাদে বাফারে ইঞ্জিনে ভ্রমণের চেষ্টা করবেন না।
A few moments later.
ভাই এই দিক দিয়ে মাইকিং করতেছে, আর ওই দিক থেকে ফুল লোড হয়ে ট্রেন আসতেছে। ভাই এটাই হলো অস্থির বাঙালি, যেটা বলা হবে নিষেধ ওটাই বেশি করে করবে। দেখেন এই কুকুরটা তাদের সাথে ব্যায়াম করতে করতে যাইতেছে। ভাই কুকুরটা খেদায় দেওয়ার কি দরকার ছিল, এখন যে তাদেরই ক্ষতি হলো।
পরেও কাঁপানোর জন্য ট্রেন্ড করলাম ফলো, পানির মধ্যে হলুদ মিশালাম, জানি না কি হলো। দেখতে লাগে সুন্দর, তবে খাইলে আসবে বমি, মুখ দেখে মানুষ চিনতে পারবে না তুমি। আজাইরা সব জিনিস ট্রেন্ডে উঠে যায় সামান্য কিছু বিয়ের জন্য। এইসব টপিকস নিয়েও ভিডিও বানাই।
এখন আমরা দেখব কিছু ট্রেন্ডিং ভিডিও। কাঁচের গ্লাসের মধ্যে হলুদ ঢেলে দেয়।
এই তুমি লাইট বন্ধ করে কি করতেছো?
কানা নাকি দেখতেছো না কি করতেছি? ঠিক মতো একটা ট্রেন্ডও ফলো করতে পারি না তোমার জন্য।
এ ভাই হলুদ দেন তো, এ ভাই হলুদ দেন তো, দেন ভাই।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
কি রে মানুষ এত হলদি কিনে কি করতেছে?
আরে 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 আরে,
হ্যালো, এ তাড়াতাড়ি একটা হলুদ পাঠাও তো।
8 টাকা।
আরে টাকা দিচ্ছি, সমস্যা নাই, তুমি তাড়াতাড়ি পাঠাও।
ঠিক আছে
ভাই, একটা হলদি দেন তো। কয় টাকা ভাই? 1000 টাকা। এই নেন ভাই 2000 টাকা, আমার ট্রেন্ডিং মিশা যাচ্ছে।
এ ভাই আসেন আসেন, হলুদ নিয়ে যান আর ট্রেন্ডিং ভিডিও বানান। ও ভাই হলুদ আছে না, তাড়াতাড়ি এক প্যাকেট হলুদ দেন। ও ভাই আছে আছে, একদম 1000 টাকা, এক প্যাকেট নিয়ে যান আর ট্রেন্ডিং ভিডিও বানান। এই লোন ভাই তাড়াতাড়ি দেন, ট্রেন্ডিং ভিডিও বানাইতে পিছনে পড়ে গেলাম। এই যে ভাই তাড়াতাড়ি নেন আর বাসায় যে তাড়াতাড়ি ট্রেন্ডিং ভিডিও বানান।
হ্যালো ভাই, হলুদ যেভাবে ট্রেন্ডিং এ তুলে দিছে, এই কয়দিন হলুদ ব্যবসা করলে হলে বড় লোক হয়ে যাইতাম। আর আপনাদের জন্য ভিডিও বানান লাগলো নি না, কারণ এত কষ্ট করে ভিডিও বানায় একটা লাইকও করেন না। ভাই এখন যারা ভিডিওটা দেখতেছেন একটা লাইক একটা কমেন্ট করে দেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেন।
চলে আসলাম কক্সবাজার সুগার ড্যাডির সাথে আইফোন নিতে। আমার বান্ধবীদের সবার আইফোন, ওরাও নাকি কক্সবাজার থেকে নিছে, তাই আমিও আসলাম।
আমিও মজা পাইলাম।
এজন্যই বলা হয় আইফোন চালাবা হাত দিয়া আর ডাব দুইটা নিতিছো ফ্রিতে বড় কইরা। এই ভিডিওটা যারা ব্রাজিল ফ্যান আছো তাদের জন্য। দেখো একটা ব্রাজিলের জার্সির জন্য কতটা কষ্ট করতেছে, একেই বলে ব্রাজিল ভক্ত।
কেন লাগে চুরি করছো?
ভাই একটা ব্রাজিলের গঞ্জির লাগি।
ব্রাজিলের গঞ্জির লাগে?
জি ভাই।
তুমি দিলানি ব্রাজিলের একবারে সাইরা। ব্রাজিলের কত দর্শক আছে কইলে একটা গেঞ্জি কিনা দিল হইলো না?
সাইরা দিছে 7টা হাগের লিগে আমার কপালটা মরবাদ।
তুমি কি ব্রাজিলের ভক্ত?
আরে ভাই তুই এত বড় ব্রাজিলের ভক্ত, তুই আমারে বলতি আমি নেইমারের কাছে একটা ব্রাজিলের জার্সি এনে দিতাম।
সত্যি? 100% সত্যি।
মানে এটা কোনো কথা?
বন্ধুরা, তোমাদের বয়সে আমি দিনে 5 বার করে হ্যান্ডেল মারতাম। জীবন আছে যতদিন হ্যান্ডেল মারো ততদিন।
আরে ভাই খারাও, দাদুর কথা শুইনা বেশি বেশি করে মাইরো না হ্যান্ডেল। দাদু কিন্তু এআই, আর তোমরা হয়ে যাবা ধ্বংস।
আচ্ছা ভাই, তুই পড়ালেখা শেষ করে কি হইবার চাস?
আমি পড়ালেখা শেষ কইরা একজন আদর্শ ও সৎ পুলিশ অফিসার হইতে চাই।
আমরা খামুই চুরি ডাকাইতি কইরা, তোর লগে চললে কি আমাকে সংসার চলবো রে?
ভাই এই জন্যই বলা হয় তুমি ভবিষ্যতে কি হবা সেটা বন্ধুদের বইলো না, তা না হয় এরকম করে তোমারও বন্ধু চলে যাবে। ভাই এরকম তোমার কোন বন্ধু হতে পারে তার নামগুলো কমেন্টে লিখে যাও, ঠিক আছে? ভাই প্রকৃতির মাঝে আসলেও শান্তি, তাই না? আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।